বন্ধুরা, জোট লাটে উঠে গেল, মানে আমি ইন্ডিয়া অ্যালায়েন্সের কথা বলছি। মমতা ব্যানার্জি বলেছিলেন না গতকাল না পরশু দিন কংগ্রেস চল্লিশটা আসন পাবে কিনা ঠিক নেই। আপনারা দেখেছেন তারপরে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য সামনে এসেছে। অধীর রঞ্জন চৌধুরী কি ভাষায় কথা বলেছেন, মমতা ব্যানার্জিকে কি বলতে চেয়েছে, কি বোঝাতে চেয়েছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ক্লিপটা একবার দেখুন, তারপরে কথা বলছি।
এই রাহুল গান্ধীর পরিবারের সিম্পলি দয়াতে, রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীর স্নেহে যে মহিলা আজ কংগ্রেসের নেত্রী, এমপি, মন্ত্রী, সর্বোপরি রাহুল গান্ধীর মা সোনিয়া গান্ধীর দয়াতে, সমর্থনে যে মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারল, তাদের মুখ থেকে যদি রাহুল গান্ধী সম্পর্কে এই ধরনের বিরূপ মন্তব্য শোনা যায়, তাহলে বাংলার মানুষ বুঝে নিন বাংলার সাধারণ মানুষকে উনি কী চোখে দেখেন।
বন্ধুরা, এতদিন ধরে জয়রাম রমেশ মমতা ব্যানার্জির বিরুদ্ধে কিছু বলছিলেন না, নমনীয়তা দেখাচ্ছিলেন। যখন মমতা ব্যানার্জি বললেন কংগ্রেস চল্লিশটা আসন পাবে কিনা সন্দেহ আছে, তখন জয়রাম রমেশ মুখ খুললেন, মানে কেন্দ্রের কংগ্রেস মুখ খুললেন এবং একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, এই জোট ঘেটে মানে ঘ হয়ে গেছে, মানে ইন্ডিয়া অ্যালায়েন্সের বাইরে মমতা ব্যানার্জি। জয়রাম রমেশ বলেছেন মমতা ব্যানার্জি কোথা থেকে পরামর্শ পাচ্ছেন জানেন না, চল্লিশটা আসন পাবে মমতা ব্যানার্জি বলেছেন, এখানেও উনি কটাক্ষ করেছেন এবং যাই হোক উনি এটাও বলেছেন মমতা ব্যানার্জির যে কথাগুলো বলেছে অর্থহীন, ভুল প্রমাণ হবে আগামী দিনে। তবে মমতা ব্যানার্জি যে জোটের বাইরে বেরোবেন সেটা স্পষ্ট হয়ে গেছিল, মমতা ব্যানার্জি নিজেই স্পষ্ট করে দিয়েছিল এবং বাম নেতারা বারবার একই কথা বলে গিয়েছেন। অ্যাকচুয়ালি এই টিএমসি ইন্ডিয়া অ্যালায়েন্সে এসেছে ইন্ডিয়া অ্যালায়েন্সকে জুড়তে নয়, ইন্ডিয়া অ্যালায়েন্সকে ভাঙতে। আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আগে এক কথা বলেছেন, মোহাম্মদ সেলিমও এক কথা বলেছেন এবং সুজন চক্রবর্তীও এক কথা বলেছেন। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বাম নেতারা একই কথা বলে গিয়েছেন, এই তৃণমূল ইন্ডিয়া জোটে বা ইন্ডিয়া অ্যালায়েন্সে বেশি দিন থাকবে না, কিছুদিনের মেহমান, এই জোটটাকে বুঝতে এসেছে এবং বিজেপিকে সুবিধা করে দিতে এসেছে। কোথাও না কোথাও বাম নেতারা যেই কথাগুলো বলেছে মিলে গেল বলা চলে। চলুন মোহাম্মদ সেলিম কি বলেছিলেন একবার শুনুন।
কিন্তু লড়াইটা স্পষ্ট। আজকে গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কমিউনিস্টদের নেতৃত্বে লড়তে হবে, কারণ তাদের আদর্শ আছে, মতাদর্শ আছে, অবিচল থেকে তারা নিষ্ঠার সঙ্গে লড়তে পারে। আর এই কমিউনালদের সঙ্গে লড়তে হলে কোনো খারাপ লোকের সঙ্গে কোনো আপোষ করা যাবে না। দুর্নীতিগ্রস্তকে পাশে নিয়ে আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে পারি না।
কারণ দুর্নীতিকে আড়াল করার জন্য সাম্প্রদায়িকতার বাহানা ঢোকানো হয়, ধর্মকে বর্ম করে অপকর্ম করা হয়। আপনি যদি অপকর্মের বিরুদ্ধে হন তাহলে ধর্মকেও বর্ম করে কাজ করতে দেবেন না। আমরা যেমন লাল ঝান্ডা নিয়ে কেউ যদি দালালি করে তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হয় এবং স্পষ্ট করে বলতে হয়। আমাদের নীতি, আমাদের আদর্শ, আমাদের লক্ষ্য স্পষ্টভাবে। এবং যারা এখনো একটু মুখ ফিরিয়ে চলে গিয়েছিলেন, মুখ ঘুরিয়ে চলে গিয়েছিলেন বাজার খারাপ দেখে, তাদেরকেও আমাদের জড়ো করতে হবে। তারাও তাদের অভিজ্ঞতা থেকে বুঝবেন, তারাও আসছেন, সেই মানুষকে নিয়ে আমাদের লড়াই চলবে। আমরা বারবার বললাম আর এস এস এর পরিকল্পনায় বিজেপির কর্মসূচি অনুযায়ী তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে। ওরা কংগ্রেস মুক্ত ভারত চায়। মমতা ব্যানার্জিকে বললো এটাকে অন্তত বাংলাকে কংগ্রেস কমিউনিস্ট মুক্ত করে দিন, সাব কন্ট্রাক্ট দিয়েছিল। আজকে দাঁড়িয়ে কংগ্রেসের বন্ধুদের বলবো, যদি দু হাজার এগারো সালে কংগ্রেস নিজের কাঁধটাকে না দিত তাহলে মমতা ব্যানার্জি সেই কাঁধে পা দিয়ে রাইটার্স বিল্ডিং এ উঠতে পারতেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, এখন যারা তৃণমূল করে তাদেরকে বলবো, ওনার ধর্ম হচ্ছে পরিষ্কার, নিজের জন্য, নিজের ভাইপোর জন্য, নিজের পরিবার ছাড়া আর কাউকে তিনি দেখবেন না। যে পার্থ চ্যাটার্জি তার এত বড় চেহারা নিয়ে মমতার পাশে ছিল, যখন ইডি তাকে ধরতে এলো, যখন টাকা বেরোলো, ওই পার্থ চ্যাটার্জি বলল কি যে আমি ফোন করছিলাম, মমতা ব্যানার্জি আমাকে ব্লক করে দিয়েছে। যদি পার্থ চ্যাটার্জিকে ব্লক করে, যদি শাহজাহানকে ব্লক করে, তাহলে এখানে যে সব সিকি আধুলি আছে তৃণমূলের, তাদেরকে ব্লক করতে বেশি সময় লাগবে না।
মোহাম্মদ সেলিমের একটা কথা মনে পড়ে গেল। মোহাম্মদ সেলিম বলেছিলেন ট্রেনে সকলেই ওঠে, কিন্তু গন্তব্যস্থল পর্যন্ত সকলে পৌঁছাতে পারে না। মিলে গেল, মানে মমতা ব্যানার্জি জোটের বাইরে। এখন মমতা ব্যানার্জি বিজেপিকে ছেড়ে কংগ্রেস এবং বামেদেরকে আক্রমণ করবে। আপনারা দেখে নেবেন এই লোকসভা প্রচারেও আপনারা তাই দেখবেন, বাম এবং কংগ্রেসকে তুলোধনা করবে, কিন্তু বিজেপিকে দেখবেন বাঁ হাতে ফুল ছোড়ার মতো কিছু মন্তব্য ছেড়ে দেবেন। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।